বাড়ির এই পাশে একটি বসার স্থান করা হয়েছে, বিকেলে এখানে চা কফি খাওয়ার জন্য এই পাশটি এই জায়গাটি করা হয়েছে। সুন্দর ডিজাইন করা এই পোড়ামাটিগুলো।
আমরা ভেতরের দিকে যাচ্ছি। terracotta পোড়ামাটির মূল বাড়িটি ঠিক মাঝামাঝিতে অবস্থান করছে।
এই পাশটাতে একটি আজোয়া খেজুরের গাছ রয়েছে, সৌদি আজোয়া খেজুরের গাছ।
এত সুন্দর করেছে এই জায়গাটি। ভেতরে যাওয়ার রাস্তার দুই পাশে ফুল গাছের পাশাপাশি পানি টাবও বসানো হয়েছে। এখানে কিছু জলজ উদ্ভিদও দেখা যাচ্ছে, কচুরি, কলমি ইত্যাদি।
মাঝখানে এই দোতলা বাড়ি, এই বাড়িটির আশেপাশে সুন্দর মনোরম পরিবেশে এই লোকেশনটি। আসসালামু আলাইকুম, সারপ্রাইজ ভিউতে স্বাগত জানাচ্ছি। This is host Soleman Gazi Akash, welcome to Surprise View. আজকে আমরা চলে এসেছি পোড়ামাটির দোতলা বাড়ি দেখার জন্য। চলুন তাহলে ঘুরে ঘুরে দেখি পোড়ামাটির বাড়িতে কি কি রয়েছে এবং কিভাবে এটি তৈরি করেছে। এই পোড়ামাটির দোতলা বাড়িটি সিরাজদিখানের কুসুমপুর গ্রামে অবস্থিত। অনেক মনোরম জায়গায় এই দোতলা বাড়িটি করা হয়েছে। আমরা সামনের দিকে যাচ্ছি। মাঝখানে এই দোতলা বাড়ি, এই বাড়িটির আশেপাশে সুন্দর মনোরম পরিবেশে এই লোকেশনটি। চারিদিকে গাছ, বিভিন্ন রকমের গাছ দ্বারা আবৃত, আর মাঝখানে এই বাড়িটি। এই পাশটা আমবাগান, চারপাশটা অনেক মনোরম পরিবেশ। এই পাশটা পুকুর। দোতলা বাড়িটি যিনি করেছেন তিনি আমেরিকান প্রবাসী, তিনি এই বাড়িটি করেছেন। এটি তার মেইন বাড়ি থাকার জন্য করেছেন এবং পাশে আরেকটি বাড়ি করেছেন, সেটাও থাকার জন্য, কিন্তু এটা আর আরেকটু নান্দনিকভাবে তৈরি করা হয়েছে। আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। বাড়ির এই পাশে একটি বসার স্থান করা হয়েছে, বিকেলে এখানে চা কফি খাওয়ার জন্য এই পাশটি এই জায়গাটি করা হয়েছে বসার জন্য, আড্ডা দেওয়ার জন্য।
এত সুন্দর করেছে এই জায়গাটি। ভেতরে যাওয়ার রাস্তার দুই পাশে ফুল গাছের পাশাপাশি পানি টাবও বসানো হয়েছে। এখানে কিছু জলজ উদ্ভিদও দেখা যাচ্ছে, কচুরি, কলমি ইত্যাদি।
তারপরে এই সেই পোড়ামাটির বাড়ি, সেই কাঙ্ক্ষিত পোড়ামাটির বাড়ি আমরা দেখব বলে সেই চলে এসেছি। এটা একটি লোহার ব্রিজ। এই লোহার ব্রিজে হেঁটে আমরা ওই লাল বাড়িতে যাচ্ছি। দুই পাশে পুকুর পানি রয়েছে আর মাঝখানটিতে এই বাড়িটি পোড়ামাটির বাড়ি। নান্দনিক নান্দনিক ডিজাইনের এই পোড়ামাটির বাড়িটি। এই বাড়িটি সার্বক্ষণিক পরিচর্যা এবং রক্ষণাবেক্ষণের জন্য সবসময়ই কাজ করে থাকে। বিভিন্ন লোকজন এখানে দেওয়া আছে, তারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন।
আমরা ভেতরের দিকে যাচ্ছি। terracotta পোড়ামাটির মূল বাড়িটি ঠিক মাঝামাঝিতে অবস্থান করছে।
লাল কুটিরের যে সামনের জায়গাটি আমি দাঁড়িয়ে আছি, আর এই পাশটাতে একটি আজোয়া খেজুরের গাছ রয়েছে, সৌদি আজোয়া খেজুরের গাছ। এটি বাড়ির মাঝখানে একদম করা হয়েছে। এটিও এই বাড়ির সৌন্দর্যটা আরও বাড়িয়ে দিয়েছে। তারপরে আমরা এখন রুমের ভিতরে যাব। এটি বিছানা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটিও একটি পোড়ামাটির ইটের উপরে, পোড়ামাটি ইটের উপরে এই বিছানাটা করা হয়েছে। এখানে একটি ম্যাট্রেস দেওয়া আছে। এটি পুরা পুরাটাই ইট, ইটের উপরে এই এটি তৈরি করা হয়েছে। এটি বিছানা। তারপরে এই পাশে জানালা রয়েছে, এই পাশটাও জানালা রয়েছে। এই রুমে দাঁড়ালে মানে দুই পাশের ভিউ অনায়াসে সুন্দর দেখা যায়। তারপরে এখানে বই রয়েছে। বইটি সৈয়দ টিপু সুলতান ওনারই, এই বাড়ির যিনি ওনার তারই লেখা এই বইগুলো। অনেক ধরনের বই রয়েছে। এটা ছোটোখাটো একটি লাইব্রেরিও বলতে পারেন। তিনি বই যেগুলো রেখেছেন, অনেক বই এখানে সংগ্রহ করা আছে। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আর যদি কেউ এফবিতে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন। এখন আমরা বাড়ির উপরের দিকটাতে উঠতেছি, দেখি উপরের দিকটা কি কেমন।
এখানে একটি মিরর রাখা আছে আমার পিছনে। বাড়ির দোতলায় এসে আরও বিমোহিত হলাম, অনেক সুন্দর এবং অনেক পরিপাটিভাবে গোছানো আছে। মানে চার এখানে ফ্যান লাগবে না, ফ্যান নাইও, কারণ চারোদিক থেকে বাতাস আসতেছে এবং বের হচ্ছে, যার দরুন এখানে কোনো গরম হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এখানে মানে অসম্ভব সুন্দর একটি জায়গা। এখানে রাত যাপন করতে অনেক মজা হবে। আমরা যদিও আজকে পারছি না থাকতে রাতে। এখানে একটি দোলনা দেওয়া আছে। এই পাশটা যদি দেখাই, মাঝখানে একটি ফোয়ারা করা হয়েছে। এখানে আরেকটি রুম, প্রবেশ করছে এই রুমটিতে। এই রুমটি দেখেন, এখানে বসার জন্য এটিও পোড়ামাটির ইট দিয়ে তৈরি করা এই বেঞ্চটি। হ্যাঁ, আমরা যদি বসি অনেক অন্যরকম একটা অনুভূতি এই পোড়ামাটির ইটের উপরে বসে। তারপরে এখানে দেখেন থালা বাটি, এগুলো সব মাটির, পোড়ামাটির, সব মাটির। এই পাশটা এখানে আরেকটি মানে বিশেষ এখানে একটি ঢেকি দেওয়া আছে। ঢেকিটি কাঠের, কিন্তু এই পোড়ামাটির কালার, লাল কালার করা হয়েছে, তাদের সাথে মিল রেখে এটি ঢেকি, একদম জীবন্ত ঢেকি। এই ঢেকি সাধারণত এখন আর দেখা যায় না, এখানে এসে দেখতে পাইলাম এই ঢেকিটি। মটকা, মটকা বলে। এখানে আইপিএস লাগানো আছে, কারেন্ট না থাকলে এটি সাপোর্ট দিয়ে থাকে। এই প্রত্যন্ত এটি একটি গ্রাম, গ্রামের মাঝখানে এই বিল্ডিংটি করা হয়েছে। এখানে প্রায় লোকজন বিভিন্ন জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে তারা ঘুরতে এবং দেখতে আসে। এটি কাঠের, মাটির উপরে কাঠ দিয়ে বেঞ্চ করা হয়েছে। এখানে বসতে অন্যরকম একটি অনুভূতি। পিছনে পুকুর, দিঘি, দিঘিতে মাছ চাষ করা হচ্ছে, তারপরে পানি, গাছ, মানে অন্যরকম একটি পরিবেশ বিরাজ করছে এই জায়গাটিতে। আসলে এখান থেকে যেতে মন চাচ্ছে না।
এখানে অনেকগুলো পিলার দেওয়া আছে। উপরে চারটি এরকম দেখতে। অনেক সুন্দর ডিজাইন করা এই পোড়ামাটিগুলো।